যারা আসবে তাকেও ভোট দিচ্ছে, একটা বারের জন্য টেস্ট করেন।
আল্লাহ ভরসা।
ঠিক আছে।
না বধু ভাই দেওয়া লাগবে, ঠিক আছে, ঠিক আছে তো ইনশাল্লাহ।
আমরা আগে অনেক দলকে ভোট দিচ্ছি, একটাবার আমরা দেখতে চাই।
আমাদের আমাদের কর্মী, আমাদের কর্মী তাই কি অবস্থা এলাকার মানুষের মন মানসিকতা কেমন ভালো?
বাংলাদেশ।
ইনশাল্লাহ। অনেক দলকে আমরা ভোট দিচ্ছি, দেখছি, এবার নতুন একটা দল দেখতে চাই আমরা।
আমি আব্দুর রউফ, জামাতের এমপি প্রার্থী। আপনাদের একেবারেই কাছে আসছি। আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান ভোটটা আশা করি আমাদেরকে দিয়ে আমরা একটা ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠিত করতে চাই। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা শান্তি হলে বসবাস করার যেন করতে পারি, এর উপযোগী একটা সমাজ আমরা উপহার দিতে চাই। আপনাদের ভোটের দরকার। আশা করি ভোটটা দিয়ে আমাদেরকে এবার সহযোগিতা করবেন।
আমরা কি শুধু এই জায়গায় আসছিলাম না? যাওয়া যায় এখানে?
এটা মন্দির না? নিজ
কি দুর্নীতি করবো, চান্দাবাজি করবো না, ভালো একটা সমাজ আমরা উপহার দেবো এবং সেটা হিন্দু মুসলিম সবাই মিলে যেন আমরা সেই শান্তি থাকতে পারি, এরকম একটা সমাজ উপহার দেবো। তবে আপনাদের ভোটটা লাগবে, আশা করি এই ভোটের সহযোগিতা করবেন ইনশাল্লাহ।
সাপোর্ট আপনাদের হাতে, আমরাও যাদেরকে নির্বাচন করবে তারাই
ঠিক আছে,
অনেক ধরনের আশাবাদী বিলা এই যে এই যে বুঝছেন কিনা
গঠন করতে চাই, আশা করি ভোটটা দিয়ে সহযোগিতা খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন আশা করি।
একজন আলেম মানুষ, আল্লাহ ভীরু মানুষ,
ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কা।
ন্যায় এবং ইনসাফের প্রতীক। সবকিছু তো দেখলেন, একবার দাঁড়িপাল্লার সুযোগ দিয়ে দেন।
ফোন দিছিল আমাদের।
আমি আব্দুর রউফ, জামাত ইসলামের এমপি প্রার্থী।
এই যে আমাদের ওই এমপি প্রার্থী।
আপনার সামনে ফেব্রুয়ারিতে ভোট দিবেন, আশা করি অনেকেই ভোট দিয়েছেন, সামনেও আসবে। আমরা একটা বারের জন্য আপনাদের চাই, আমরা সন্ত্রাস চাঁদাবাজি মুক্ত একটা সমাজ আমরা কায়েম করতে চাই, যেখানে আমরা জাতি, ধর্ম, হিন্দু মুসলিম সবাই মিলেমিশে এই দেশে বাস করতে পারি, এরকম একটা কল্যাণ আমরা কামনা করি।
সালাম আলাইকুম।
আপনারা একটু খেয়াল রাখবেন, ভোটটা দেওয়া যাবেন এবার।
দিব আমাকে শোনেন, আমারও কোনো ইয়ে নাই। আপনাকে দিল আমাকে সব।
দেখছি একটা দেখেন, যদি খারাপ হয় পরে আর দেওয়া দিব না।
অসুবিধা নাই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, ঠিক আছে।
দোয়া চাই সবার।
আচ্ছা তাহলে গাড়ি
আপনার ভোট হ্যাঁ বড়
মেন রাস্তা
বেরোন যাবে পেজে।
কালাপুর পশ্চিমে। এর আগে আপনার ভোট অনেকবারই দিচ্ছি, একটাবার আমাদেরকে দেন। আমরা একটা সন্ত্রাস চাঁদাবাজি মুক্ত এবং জাতি, ধর্ম, বর্ণ মিলিয়ে যাতে আমরা থাকতে পারি, সুন্দর একটা পরিবেশ তৈরি করতে চাই।
জি জি
আশা করি এই ভোটটা আপনার এবার দেওয়ার চেষ্টা করবেন।
জি জি, এটা এটাই আমাদের সবার।
আল্লাহ ভোটটা দিবেন আশা করি।
দিতে পারবেন না?
ওই পায় না বুঝি।
হ্যাঁ, সমাজ উপহার দিতে পারি, এই জন্য আপনাদের ভোটের দরকার। আশা করি একেবারে জন্য আমাদের সহযোগিতা করবেন।
সবই সবই তো দেখছি আমরা, এই যে বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ সবই তো দেখছি, একটা বার দিয়ে দেখি।
অনেক দলে তো আমরা দেখলাম, এবার নতুন একটা দল দেখবো। নৌকা দেখছি, ধানের শীষ দেখছি, দাঁড়িপাল্লা আমরা একটা দেখতেছি।
আমার মার্কা দাঁড়িপাল্লা। আমরা একটা ইনসাফপূর্ণ সমাজ উপহার দিতে চাই ফেব্রুয়ারি নির্বাচনে। আমি আশা করি আপনারা ভোট দিচ্ছেন একটা বারের জন্য দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমাদেরকে ইনসাফপূর্ণ একটা সমাজ প্রতিষ্ঠায় সহযোগিতা করবেন আশা করি।
এই লোকের ছবি আর এই যে লোক সামনে দাঁড়িয়ে কথা বলতেছে ওনারই ছবি, ওই যে
পারবেন না ইনশাআল্লাহ একটা
একটা বার দিয়ে দেখেন।
কথা বলতেছে ওনারই ছবি।
সবকিছু তো দেখলেন, একবার আমাদের সুযোগ দিয়ে দেখেন। এদেশে কেউ দুর্নীতি করতে সাহস পাবে না।